গ্যালারিতে রিয়াদ রিয়াদ ধ্বনি। সেঞ্চুরি পেতে ইনিংসের শেষ বলে দরকার মাত্র তিন রান, কিন্তু দুই রানের আক্ষেপে থামতে হলো তাকে। ক্লান্ত রিয়াদ শতক পূরণের আক্ষেপ নিয়ে ছাড়লেন মাঠ। আটানব্বই বল থেকে তিন ছক্কা সাত চারে থামেন আটানব্বই রানে। সান্ত্বনা দেন পার্টনার শরীফুল ইসলাম। নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত দেন বাহবা। ইনিংস বিরতিতে আতার আলী খানের সঙ্গে কথা বলার সময় রিয়াদ মিরাজদের প্রশংসায় ভাসান শান্ত। তখন তিনি জানান, শতক পেতেই পারতেন রিয়াদ। সেঞ্চুরি না পেলেও দলের জন্য ঠিকই নিজের দায়িত্ব পালন করলেন। Mahmudullah রিয়াদ তো এমনই, যখনই দলের প্রয়োজন, যখনই কঠিন মুহূর্ত, তখনই ঢাল হয়ে দাঁড়ান তিনি। বাজে ব্যাটিং নিয়ে যখন চারদিকে সমালোচনা, ব্যাটিংয়ে নেমেই আবার শুরু ব্যাক পেইন, হাতেও ব্যথা। শেষ পর্যন্ত দলের প্রয়োজনে দুরন্ত ব্যাটিংয়ে সব পেইন যেন কিল করে দিলেন সাইলেন্ট কিলার। মোহাম্মদ নবীর বলে রিয়াদ যখন ডাউন the উইকেটে এসে হাঁকালেন ছক্কা, প্রবাসী ভক্তদের গর্জনে কেঁপে ওঠে গ্যালারি। মিরাজকে সাথে নিয়ে বাংলাদেশের হয়ে শারজায় গড়ে তোলেন রেকর্ড সর্বোচ্চ জুটি। এই জুটিতে সিরিজের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে স্বস্তি ফেরে টাইগার শিবিরে। সিরিজের অলিখিত ফাইনালে সোমবার মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। চোটের কারণে একাদশের বাইরে নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত, তার জায়গায় অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে টস করতে নামেন মেহেদী হাসান মিরাজ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। টাইগারদের হয়ে ওপেনিংয়ে নামেন দুই বাঁহাতি সৌম্য সরকার ও তানজিদ তামিম। সৌম্য ও তামিম মিলে বাংলাদেশকে এনে দেন দুরন্ত শুরু। দুইজনই একের পর এক বাউন্ডারি হাঁকান দুই প্রান্ত থেকে, সাথে রানিং বিটুইন the উইকেটেও দুর্দান্ত জুটি। কোনো উইকেট না হারিয়েই বাংলাদেশ পার করে দলীয় ফিফটি। পাওয়ার প্লের দশ ওভার শেষ হওয়ার আগেই পঞ্চাশ পূরণ করা বাংলাদেশ বিপর্যয়ে পড়ে কিছুক্ষণ পরই, নামে উইকেট হারানোর ধস। আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে ইনসাইড এজ হয়ে স্টাম্প হারান সৌম্য। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা সরকার হতাশ হয়ে পড়েন এমন দুর্ভাগ্যজনক আউটে। ফেরার আগে তেইশ বল থেকে তিন বাউন্ডারিতে করেন চব্বিশ রান। পরের ওভারেই আরেক ওপেনার তানজিদ তামিম ধরেন সাজঘরের পথ। মোহাম্মদ নবীর বলে হাসমতুল্লাহ শহীদির হাতে ক্যাচ দিয়ে বিদায় ঘণ্টা বাজে তামিমের। উনত্রিশ বল থেকে তিন বাউন্ডারিতে তিনি করেন উনিশ রান। দলের বিপদ আরও বাড়ে মিরাজ জাকিরের ভুল বোঝাবুঝিতে। রান নিতে গিয়ে দ্বিধায় পড়ে যান তারা। ক্রিজের প্রায় অর্ধেক পার করার সময় মিরাজ ফিরিয়ে দেন জাকিরকে। চেষ্টা চালিয়েও এই বাঁহাতি আর ফিরতে পারেননি সময় মতো। ডিরেক্ট হিটে রান আউটের শিকার জাকির। হতাশ হয়ে পড়েন অধিনায়ক মিরাজও।
দ্রুত তিন উইকেট পতনে দায়িত্ব আসে তাওহিদ হৃদয় ও মিরাজের কাঁধে, কিন্তু মিরাজকে রেখে দ্রুত বিদায় নেন হৃদয়। রশিদ খানের ভেলকিতে বোকা বনে যান তিনি। স্লিপে ভুল করেননি গুলবাদিন নাইব। চোদ্দ বল থেকে মাত্র সাত রান করতে পারেন হৃদয়। দলীয় বাহাত্তর রানের মধ্যে এক হালি উইকেট হারিয়ে মহা বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। মহা বিপর্যয়ের মাঝে অধিনায়ককে সাথে নিয়ে দলের হাল ধরেন অভিজ্ঞ Mahmudullah রিয়াদ। ব্যাক পেইনে কাতর হয়ে পড়েন রিয়াদ। দলের ফিজিও এসে দেন প্রাথমিক সেবা। এরপর উঠে আবারও যান ব্যাটিংয়ে। মিরাজের সাথে গড়ে তোলেন দারুণ একটা জুটি। দ্রুত ফিফটির পার্টনারশিপে দলকে টেনে তোলার চেষ্টা রিয়াদ মিরাজদের। সেই চেষ্টাকে সফলতা দিয়ে দুই প্রান্ত থেকেই রান তুলতে থাকেন তারা। অধিনায়কত্বের ভার নিয়ে দায়িত্বশীল ব্যাটিং মিরাজের, আর ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচার করেন রিয়াদ। সব মিলিয়ে কঠিন ম্যাচে লড়াকু পুঁজি পায় Bangladesh. Adnan Ahmed, BDCricTime.